ইডির বিশেষ আদালতে বড়সড় ধাক্কা সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহানের। শুক্রবার তার আগাম জামিনের আর্জি খারিজ করে দেয় আদালত। শুক্রবার ইডির বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে শাহজাহানের আগাম জামিন মামলা শুনানি ছিল। সেই মামলা শুনানিতে অংশ নিয়ে ফের একবার শাহজাহানের জামিনের বিরোধিতা করে ইডি। শুক্রবার ডিএসজি ধীরাজ ত্রিবেদী আদালতে সওয়াল করেন। তিনি জানান, পিটিশন আর সাপ্লিমেন্টারি এফিডেভিট কি একই ব্যক্তি সই করেছেন? উনি নিজেকে হিন্দু বলেছেন, গুরুতর অভিযোগ আমাদের বিরুদ্ধে করেছেন ওনারা, আর এদিকে উনি আগাম জামিনের আবেদন করছেন, ওনার পরিচয় নিয়েই প্রশ্ন রয়েছে। ডিএসজি জানান, আমরা বুঝতে পারছি এখানে দুজন ব্যক্তি জড়িত, আমরা সেই অনুযায়ী তল্লাশি করতে যাই। এই ধরনের তল্লাশি করতে গেলে আগে থেকে জানানো সম্ভব নয়, কারণ বিষয়টি তদন্ত সাপেক্ষ। আমরা সেখানে গিয়ে নিজেদের পরিচয় দিই, কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারি না, কারণ সেখানে 800 থেকে 1000 লোক চলে আসে। ইডির তিনজন অফিসার আহত হন, একজনের মাথায় পাথর ছোঁড়া হয়। তিনি আরও জানান, একজন যিনি শেষ 45 দিন ধরে অধরা, উনি এতটাই সামাজিকভাবে সক্রিয় যে 15 মিনিটের মধ্যে 1000 লোক জোগাড় করতে পারেন। ডিএসজি প্রশ্ন তোলেন, উনি যদি কিছুই না করে থাকেন তাহলে আগাম জামিন কেন চাইছেন? তিনি জানান, 3টে এফআইআর এখনো পর্যন্ত হয়েছে, আরও 4টে এফআইআর ওনার বিরুদ্ধে হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। ডিএসজি বলেন, লেখা রয়েছে শ্রী শেখ শাহজাহান, এটা টাইপোগ্রাফিক্যাল এরর বলা হলেও আমরা কেন মানব? আমরা এই বিষয়টিকে মোটেই ছোট করে দেখতে পাচ্ছি না। উনি যে সেই একই ব্যক্তি তার কি কোনো নিশ্চয়তা আছে? অন্যদিকে শাহজাহানের আইনজীবী সওয়াল করেন, আমার বাড়ি নিশানা করা হয়েছে, এটা দেখে স্থানীয় লোকজন সেখানে এসে বিষয়টি আটকাতে যায়, তাদের হাতে কোনো বোমা বন্দুক ছিল না। এই ঘটনার প্রেক্ষিতে ইডি নিজের মতো করে গল্প বানাচ্ছে। এই লোকজন কেন এসেছে তা আমরা জানি না। তার প্রশ্ন, সেই সময় যারা এসেছিল তারা খারাপ, আর এখন যে উন্মত্ত জনতা আমার বিরুদ্ধে বলছে তারা ভালো হয়ে গেল। পাশাপাশি আগাম জামিন পেলে তার মক্কেল তদন্তে সহযোগিতা করবে বলেও জানান তিনি। উভয় পক্ষের সওয়াল জবাব শেষে শাহজাহানের আগাম জামিনের আবেদন খারিজ করে দেন বিচারক। Adrija Ghosh, Abhirupa Hazra report, Calcutta news.